জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এই ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে যারা হলো কলা গাছ। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে যারা হলো কলা গাছ, ওদের এই প্রাসাদে আঘাত হানো। সময় তো নেই যে বসে থাকার, সময় তো নেই যে বসে থাকার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এই ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগা, ওদের গলায় সব শিকল লাগা। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগা, ওদের গলায় সব শিকল লাগা। ক্ষমা করলে ওরা মারবে সুবল। ওরা হলো এই সমাজের বড় গাদ্দার, ঠিক কি না? ওরা হলো এই সমাজের বড় গাদ্দার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাইয়ে দিতে এই ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। আমামা চেনেন আপনারা? পাগড়ি, ঠিক কি না? বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। লেজ গুটিয়ে ওরা পালাবে সবাই। এই কাফেলা যদি চলে দুর্বার, এই কাফেলা যদি চলে দুর্বার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনা সবার, ইসলামী হুকুমত সাধনা সবার, ঠিক কি না? ইসলামী হুকুমত সাধনা সবার, শাহাদাত জীবনের কামনা সবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার।